আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি চলে এসেছি আপনার কাছে টপ আপের একটা পেজ নিয়ে। তো আপনারা আমার এই পেজ থেকে ফ্রি ফায়ারের যত ধরনের টপ আপ আছে সব টপ আপ করতে পারবেন খুব সহজেই। তো আপনারা দেখুন আমার পেজে টপ আপ রয়েছে, টপ আপ রয়েছে weekly and monthly top up, weekly and monthly top up, weekly top up একশো পঁচপান্ন টাকা, মান্থলি টপ আপ সাতশো ষাট টাকা এবং lucky bonus top up event রয়েছে আশি টাকা থেকে শুরু করে আটশো বিশ টাকা পর্যন্ত লাকি বোনাস টপ আপ রয়েছে। এবং আরও আছে free fire U I D top up বাইশ টাকা থেকে শুরু করে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত টপ আপ রয়েছে আমার কাছে। আপনারা চাইলে যে কোনো ইউআইডি টপ আপ নিতে পারবেন। এখানে পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে দশ হাজার একশো বিশ ডায়মন্ড পর্যন্ত রয়েছে। এবং তাছাড়া আপনারা ই ব্যাডেস ইভো অ্যাক্সেস নিতে পারবেন তিন দিনের, সাত দিনের, চোদ্দ দিনের এবং তিরিশ দিনের। এরপরে আপনারা নিউ লেভেল আপ পাস নিতে পারবেন। Level up pass, level up পাসও আমার কাছে চল্লিশ টাকা থেকে শুরু করে চারশো বিশ টাকা পর্যন্ত রয়েছে। লেভেল আপ পাসের পরে উইকলি লাইট রয়েছে আমার কাছে। উইকলি লাইটের পরে উইকলি অ্যান্ড মান্থলি অফার রয়েছে। উইকলি অফার একশো পঁচপান্ন থেকে উইকলি প্লাস মান্থলি এক হাজার চারশো টাকা এবং উইকলি লাইটে রয়েছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে দুশো বিশ দুশো দশ টাকা পর্যন্ত ফাইভ এক্স উইকলি লাইট। এবং তাছাড়া বন্ধুরা আপনারা চাইলে আমার কাছে ইউনিপিন ভাউচারের মাধ্যমে অনেক ডায়মন্ড টপ আপ করতে পারবেন। ইউনিপিন ভাউচারের দামও কম আমার কাছে রয়েছে, যা আছে, কিন্তু এই মুহূর্তে এই ওয়েবসাইটে এখানে আমার ইউনিপিন ভাউচার দেওয়া নেই, তাই আমি আপনাদের দেখা ইউনিপিন ভাউচারটা দেখাতে দেখাতে পাচ্ছি না। ইউনিপিন ভাউচার আমার অন্য ওয়েবসাইটে দেওয়া আছে, তাই ইউনিপিন ভাউচার আপনারা আমার পেজে মেসেজ দিয়ে তারপর আমার থেকে ভাউচারটি জেনে নেবেন।